ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য লায়লা পারভীন, মহিলা আসন ১৩কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৭ মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। এই মহান সংসদে আমাকে জাতীয় বাজেটের উপর 2024 এবং 2025-এর বাজেটের উপর কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বক্তব্যের শুরুতেই আমি স্মরণ করছি বাঙালি জাতির রাজনীতির কবি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। সেই সাথে স্মরণ করছি বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা সহ তার পরিবারের সকল সদস্য যারা 1975-এর 15ই আগস্ট শহীদ হয়েছিলেন। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে স্মরণ করছি 3রা নভেম্বর যে চারজন জেল হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন জাতীয় নেতা, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা জানাই মুক্তিযুদ্ধে শহীদ 30 লক্ষ মা, 30 লক্ষ শহীদদের স্মৃতির প্রতি। সেই সাথে শ্রদ্ধা জানাই 2 লক্ষ মা বোনের স্মৃতির প্রতি, যাদের স্নেহের আঁচলে আজ আমরা এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পাচ্ছি। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা সাতক্ষীরা, সেই সাতক্ষীরা এলাকার বাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রায় মাননীয় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী মহোদয় যে বাজেট উপস্থাপন করেছেন সেটি অত্যন্ত সময় উপযোগী এবং জনকল্যাণমুখী একটি বাজেট বলে আমি তাকে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, 1975-এর 15ই আগস্ট নারকীয় হত্যাকাণ্ডের পর এ দেশ যখন মহাসংকটে নিমজ্জিত, ঠিক তখনই জাতির পিতার কোন সুযোগ্য কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা মাত্র 5 বছর 9 মাসের মাথায় নিজের জীবনের ঝুঁকি নিয়ে এদেশের মানুষের কাছে ফিরে এসেছিলেন 1981 সালের 17ই মে, যে অন্ধকারের আলোর দিশারি হয়ে তিনি আমাদের মাঝে এসেছিলেন। দেশের বাইরে যখন তিনি গিয়েছিলেন তখন ঘর ভাড়া, আত্মীয় স্বজন, মা বোন, মা ভাই সবাইকে রেখে চলে গিয়েছিলেন। কিন্তু যখন তিনি ফিরেছিলেন এসে দেখেছিলেন সারি সারি লাশের স্তূপ। সেই লাশের স্তূপে দাঁড়িয়ে আজকে তাই মাননীয় স্পিকার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতে হয়, সত্য যে কঠিন, কঠিনেরই ভালোবাসিলাম। তিনি সেই ব্রতকে বুকে নিয়ে সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষের ভালোবাসার কাঙাল হয়ে তিনি সাধারণ মানুষের কাছেই থেকেছিলেন। এবং আজকে তিনি নিজের জীবনের সমস্ত সুখ শান্তিকে বিসর্জন দিয়ে সাধারণ মানুষের মাঝেই তিনি তার মা ভাই আত্মীয় স্বজনকে খুঁজে পেয়েছেন।
মাননীয় স্পিকার, বাঙালির উন্নয়ন, অগ্রযাত্রা, স্বপ্ন সারথি, মুক্তির প্রতীক, সাহস আর স্বপ্নের হাত ধরে এই জাতির পিতার যোগ্য কন্যার উত্তরসূরি শেখ হাসিনা একটু একটু করে গড়ে তুলেছেন সোনার স্বপ্নের বাংলাদেশ, যার প্রতিফলন আমরা দেখতে পাই এই বাজেটে। মাননীয় স্পিকার, আমি জননেত্রী শেখ হাসিনার একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি আমার এলাকার দু একটি কথা না বললেই নয়। আমরা জানি যে পদ্মা সেতুর ওপরে সবচেয়ে সর্বদক্ষিণের জেলা দক্ষিণ পশ্চিম অঞ্চল, যেটি উপকূলীয় জেলা সাতক্ষীরা জেলা। মহান মুক্তিযুদ্ধের পর 15 বছরে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই জেলায় অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে, যা সাতক্ষীরার মানুষ কখনো কল্পনাও করেনি, স্বপ্নেও দেখেনি। সেই সাতক্ষীরাতে আজকে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠা হয়েছে, institute of health technology O medical assistant training school, Satkhira bypass সড়ক, একাধিক ট্রেনিং সেন্টার, শত শত স্কুল কলেজ মাদ্রাসার বহুতল ভবন নির্মিত হয়েছে। পাশাপাশি বিনা, বাড়ি এবং বিড়িয়ের মতো 3টি প্রতিষ্ঠান স্থাপিত হয়েছে। হর্টিকালচার সেন্টার, বিভিন্ন স্থানে ব্রিজ কালভার্ট সহ গ্রামের অজপাড়াগাঁয়ের মধ্যেও পাকা সড়ক নির্মিত হয়েছে। ইতোমধ্যে সাতক্ষীরা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অর্থনৈতিক অঞ্চল, বসন্তপুর নৌবন্দর, ভোমরা স্থলবন্দরের আধুনিকায়নে বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে। ক্রীড়া কমপ্লেক্স, 6 লেন ও 4 লেন সড়ক নির্মাণ সহ আরও অসংখ্য উন্নয়ন প্রকল্পের বিভিন্ন পর্যায়ের কার্যক্রম শুরু হয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে ঘন ঘন ঝড়, জলোচ্ছ্বাস, প্রাকৃতিক দুর্যোগ কবলিত সাতক্ষীরা জেলার গাবুরা ইউনিয়ন রক্ষায় 1021 কোটি টাকার প্রকল্প, কপোতাক্ষ পাড়ের জলবদ্ধতা নিরসনে দ্বিতীয় পর্যায়ে 523 কোটি টাকার প্রকল্প, সাতক্ষীরা শহরে জলবদ্ধতা নিরসনে 475 কোটি টাকার প্রকল্প সহ বিভিন্ন স্থানে অসংখ্য প্রকল্পের কাজ চলমান রয়েছে। মাননীয় স্পিকার, জননেত্রী শেখ হাসিনার দূরদৃষ্টি এবং যুগান্তকারী বিভিন্ন পদক্ষেপের কারণে ঝড়, জলোচ্ছ্বাস, প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও সাতক্ষীরা জেলা এখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ এবং খাদ্যশস্য উৎপাদনে একটি অনন্য জেলায় পরিণত হয়েছে। এখন জেলায় প্রতি বছর 6 লক্ষ মেট্রিক টন চাল উৎপাদন হয়। শীতকালীন, গ্রীষ্মকালীন সবজি উৎপাদন হয় 4 লক্ষ মেট্রিক টন, 26,000 মেট্রিক টন বাগদা, 11,000 মেট্রিক টন গলদা চিংড়ি এবং প্রায় 1.5 লাখ সাদা মাছ উৎপাদন হয়। বছরে 50,000 মেট্রিক টন হিমসাগর, ন্যাংরা, গোবিন্দভোগ সহ বিভিন্ন সুস্বাদু আম উৎপাদন হয়েছে। কুল উৎপাদন হয়েছে 11,000 মেট্রিক টন। দেশের দ্বিতীয় বৃহত্তম দুধ উৎপাদনকারী জেলা সাতক্ষীরায় প্রতিদিন 1,50,000 লিটার দুধ উৎপাদন হয়। সুন্দরবন থেকে প্রায় 1 লাখ মেট্রিক টন মধু সংগৃহীত হয়। উৎপাদিত এসব খাদ্য সামগ্রীর অর্ধেকেরই বেশি সারা দেশের চাহিদা মেটাচ্ছে।
মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের চাষিরা বহু পরিশ্রম করে ফসল ফলিয়েও পরিবহন ব্যয় বেশি হওয়ার কারণে প্রতিযোগিতামূলক বাজারে তারা আজ পিছিয়ে যাচ্ছে। পদ্মা সেতুর ওপরের সবচেয়ে দূরের জেলা সাতক্ষীরা 1 কেজি আম ঢাকায় পাঠাতে প্যাকিং সহ কুরিয়ার খরচ হয় 20 টাকারও বেশি, যেখানে উত্তরবঙ্গ থেকে ট্রেনে 1 কেজি আম পাঠাতে মাত্র 2 টাকা খরচ হয়। বাংলাদেশের স্থল বন্দরগুলোর মধ্যে অন্যতম একটি স্থল বন্দর সাতক্ষীরা ভোমরা স্থল বন্দর, যেটি কলকাতার সবচেয়ে সন্নিকটে এবং যার দূরত্ব মাত্র 86 কিলোমিটার। ভারতের সাথে আমদানি রপ্তানি বাণিজ্যে ভোমরা স্থল বন্দর সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে বলে এপারের তখনই হয়ে উঠতে পারবে যখন এপারের যোগাযোগ ব্যবস্থা আরো উন্নত হবে। এজন্য আমাদের রেল লাইন দ্রুত স্থাপন করা দরকার বলে আমার জনগণের একটি দাবি রয়েছে।
2 মিনিট।
আইলার পরে মাননীয় প্রধানমন্ত্রী দুর্গত এলাকায় গিয়েছিলেন এবং তিনি যত ওই এলাকার জনগণের সমস্ত দাবি তিনি পূরণ করে এসেছিলেন। শুধু একটি দাবি আজও সেই রেল লাইন এখনো পর্যন্ত আমাদের সেই দাবিটি বাস্তবায়ন হয়নি। আমরা সব দিক বিবেচনা করে যদি নাভারণ এবং মুন্সিগঞ্জ রেল লাইন স্থাপন করার যে ঘোষণা তিনি দিয়েছিলেন, সেই ঘোষণা যদি বাস্তবায়ন হয় তাহলে সাতক্ষীরার মানুষ উপকৃত হবে। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণার পরে 13-14 সালে সেই রেল লাইনের ফিজিবিলিটি পর্যন্ত ওখানে স্টাডি করা সম্পন্ন হয়েছিল, যেটি মাননীয় প্রধানমন্ত্রী সবই জানেন। দুটি পৃথক প্রকল্পও গ্রহণ করা হয়, কিন্তু অর্থ বরাদ্দ না থাকায় প্রকল্পটি আজও শুরু করা সম্ভব হয়নি। আমি নাভারণ সাতক্ষীরা মুন্সিগঞ্জ রেল লাইন প্রকল্পটি কাজ দ্রুত করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর সুযোগ্য নেতৃত্বে বিশ্বের মানচিত্রে আজ বাংলাদেশ এক অনন্য উচ্চতায় আসীন। নানা প্রতিকূল পরিবেশেও নিরবিচ্ছিন্ন উন্নয়নের ধারা বজায় রেখে বিশ্ব দরবারে আজ সহনশীল জাতি হিসেবে আমরা স্বীকৃত এবং প্রশংসিত। জনমানুষের নেত্রী দেশরত্ন শেখ হাসিনার সাহসী ও গতিশীল উন্নয়ন কৌশলে 2041 সালের মধ্যে একটি জ্ঞানভিত্তিক সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন পূরণ করে আমরা এগিয়ে যাব এক অপার সম্ভাবনায় বাংলাদেশের দিকে। মাননীয় স্পিকার, সর্বশেষে সকলকেই ঈদের শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, বাংলাদেশ চিরজীবী হোক।